আমি এক ডিভোর্সি মাইয়া।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দিনাজপুর।
আপনার
একটা ডিভোর্সি পাত্র চাই এতটুকু।
আর দর্শক, আজকের এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যে দেখতে একটু কালো, বয়সও একটু বেশি, দুইটা তিনটা বেবি আছে, প্রবাস থেকে আসছেন, বউ মারা গেছে, তাদের জন্য হবে এই ভিডিওটি অনেক ভালো। আর তাদের একজনের সাথে আমি আমার এই বোনটিকে আমি দর্শক নিজের দায়িত্ব নিয়ে তুলে দেব। আমার ফোন নাম্বারটিও লাস্টে আমি বলবো, এই পাত্রীর ফোন নাম্বারটিও আমি দিয়ে দিব। দর্শক, আপনারা ভিডিওটি ফুল দেখতে থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছিলেন, কোথা থেকে আপু? আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আন্তরিকভাবে দুঃখিত, আপনার ফোনটি ধরতে পারছিলাম না।
আমি এক ডিভোর্সি মাইয়া।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, কি করেন আপু?
ভাই একটু ছোটখাটো জব করি।
আচ্ছা, কিছু গার্মেন্টসে নাকি অন্য কোথাও?
গার্মেন্টসে।
ও আচ্ছা, তাহলে আপনার মানে কি মানে কোনো বেবি আছে?
না ভাইয়া।
ও, বেবি নাই। তাহলে আপনি মানে কেমন পাত্র চান আপনি একটু বলবেন? আপনার
একটা ডিভোর্সি পাত্র চাই এতটুকু।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনার এখন বয়স কত?
হতে পারে বিশ হতে পারে।
না, যেটা সত্য সেটাই বলেন।
তাও না, বিশ, একদম বিশ।
একদম মানে বিশ বছর। আপনার কোনো বেবি আছে?
হ্যাঁ, মানে চার মাস কম আছে।
ও আচ্ছা, আপনার কোনো বেবি আছে?
না।
ও আচ্ছা, তাহলে আপনার মানে আপনি দেখতে শুনতে কেমন একটু বিবরণ দিবেন। আপনি উচ্চতা কত?
উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি।
ও আচ্ছা, আপনি চিকন না মোটা?
বেশি হবে। তারপরে একটু বললাম আ
আপনি চিকন না মোটা?
বেশি চিকন না, বেশি মোটা না, মিডিয়াম।
আচ্ছা, আপনি কালো না শ্যামলা না ফর্সা?
বেশি কালো না, বেশি সুন্দরও না।
ও আচ্ছা, তাহলে আপনি মানে মানে কি আপনি কি মানে নামাজ কালাম পড়েন?
অবশ্যই মুসলমান আমরা, ঠিক আছে, নামাজ কালাম পড়তেই হবে।
ও হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর একটা কথা হলো কি, যে আপনি মানে পড়াশোনা করছেন কতটুক?
ক্লাস নাইন পর্যন্ত পড়ছি ভাইয়া, গরিব মানুষ, বেশি পড়তে পারি নাই, বাট যতটুকু পড়ছি এতটুকু অনেক।
তারপর হ্যাঁ, কষ্ট মষ্ট করে কষ্ট মষ্ট করে একটু আপনি এসএসসি পরীক্ষাটা দিতেন তাহলে তো অনেক ভালো হতো, তাই না?
আমার বাপ মায়ের এতটুকু সামর্থ্য নয় যে আমার পড়ার জন্য, বাট ঢাকায় এসে চাকরি বাকরি করছি, একটু নিজের পায়ে দাঁড়াইছি, তারপর বিয়ে শাদী করছি।
ও আচ্ছা, আপনার এই নাম্বারে কি ইমো?
হ্যাঁ।
আচ্ছা আপু শুনেন, আপনি ওই যে প্রবাস থেকে আসছে অনেক লোক আছে, বয়স একটু বেশি, কিন্তু তারা আপনাকে অনেক ভালোবাসবে। আর অল্প বয়সী ছেলেকে বিয়ে করলে আজকে ও মনে করেন আপনি রাখবে, দুদিন পরে ছুঁড়ে ফেলে দেবে, তাহলে কি করবেন? আর একটা গাছ লাগালে যাতে সারা জীবন গাছটা টিকে থাকে, এরকম একটা কিছু করবেন। তাহলে একটু বয়স্ক লোককে বিয়ে কর মানে একটু বয়স্ক, তাহলে মানে মানে গ্যারান্টি পাবেন যে আপনাকে অনেক ভালোবাসবে।
অবশ্যই।
আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে? ফোন নাম্বারটা কি একটু বলতে পারবেন আমাদের? মানে আপনার সাথে সরাসরি মানে সবাই যোগাযোগ করতো।
না ভাইয়া, দিতে পারবো না।
কেন?
আপনার কাছে তো আছে আমার নাম্বার।
আমার কাছে থাকলে তো মনে করেন যে হবে না, কারণ আপনি এখানে মুখে বলে দিতেন, সবাই আপনার সঙ্গে যোগাযোগ করতো।
বলতে পারলাম না।
আচ্ছা, তাহলে আপনাকে যে পছন্দ করবে সেই মানে ছেলের ছবি কি যদি আমি আপনার কাছে পাঠাই দেই?
হুম। হুম।
হ্যালো,
হ্যাঁ বলেন।
মানে আপনাকে যে পছন্দ করবে সেই ছেলে, সেই ছেলের ছবি যদি আপনার কাছে পাঠাই দিই তাহলে চলবে?
হ্যাঁ। গেলে তো চলবে।
দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব। আর যে বিয়ে করবেন জরুরি ভিত্তিতে আমার বাসায় আসবেন, আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আগে দুই এক কপি ছবি দিবেন, যদি আপনাকে পছন্দ করে আমার এই পাত্রী তাহলে আপনার সঙ্গে বিয়ে করাই দেবো। কারণ নিজের তো একটা সবারই একটা চয়েস আছে ভাই, আপনাকে যত সুন্দরী মেয়ে হোক আপনাকে দেখাইলে আপনারও চয়েস হবে না। আর একটা কথা বলি কি, সব মেয়ে আপনার চয়েস হবে না, দশটার ভিতরে হয়তো দুইটা মেয়ে আপনার একটা মেয়ে চয়েস হবে। আর একটা কথা বলি কি, যে আপনারা কেউ দয়া করে টাকা পয়সা দিবেন না, কারণ টাকা পয়সা দিলে মেয়েরা খারাপ হয়ে যায়। কি জন্য খারাপ হয়ে যায়? ও প্রথম প্রতিবেদনে আসে, বাড়ি ডাউল ভাত খেয়ে থাকি, জায়গায় একটা অসহায় মানুষ যদি পাই তাও ভালো, যে একটা বয়স্ক লোককে বিয়ে করে আমি তার সংসার করলাম, তাহলে আমার মানে ওই সংসারের দায়িত্বটা আমি যে এখন ইনকাম করে খাচ্ছি এটা আমার করা লাগলো না। তা সেই ক্ষেত্রে কি হয়, ইয়ং ছেলেরা ফোন দেয়, ওই ফোন দিলে ওই মেয়ে যদি থাকে মেম্বার, হঠাৎ করে হয়ে যায় এমপি, ঠিক আছে, এক রাত্রের মধ্যে। কি জন্য বলছি, ও চিন্তা করে আমি এখন অল্প বয়সী ছেলেকে বিয়ে করবো কি, আমাকে তো এখন কোটিপতি ছেলেরা ফোন দিচ্ছে। তো এই কারণে আপনারা অযথা বিরক্ত করবেন না। আর অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন, কষ্ট দেন, ভাবেন এরকম বউ চলে গেলে আর জীবনে বউ পাবো না। ভাই আমাদের প্রতিদিন শত শত মেয়েরা ফোন দেয় ভাই, বেশি দেয়, কিন্তু হয়তো আমি সর্বোচ্চ বিশ তিরিশ জনে ফোন রিসিভ করতে পারি। দিনে ফোন দেয় মেয়েরা, রাতে ফোন দেয় ছেলেরা বেশি। সেই ক্ষেত্রে ভাই আপনি আমার বাসায় আসবেন সকাল হইতে, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। কিন্তু আপনার এই মা যদি এই পৃথিবী ছেড়ে ভাই চলে যায়, আমি কি তাকে পারবো ফিরিয়ে এনে দিতে? কোনোদিনও ভাই সম্ভব না। আপনার বউ চলে যাক, এরকম বউ আমি আপনাকে অনেক দিতে পারবো। তবে একটা কথা বলি, আমাকে আপনারা ফোন দিবেন কখন? রাত এগারোটার পরে, রাত তিনটা চারটে পর্যন্ত আপনাদের সঙ্গে আমি কথা বলবো। আর অনেকে পাচ্ছেন না আমাকে, আপনারা একদিন আমাকে রাত দুইটার পরে ফোন দিয়ে দেখেন, সেই লোক ঠিকই আমাকে পাবেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি zero one seven two six eight five seven two double six, imo WhatsApp দুইটাই আছে। আর একটা নাম্বার দিচ্ছি zero one nine seven four seven eight seven nine seven four. আর এই এখানে যদি এই সুন্দরী আপুর ফোন নাম্বারটি আমি দিতাম ভাই, হাজার হাজার মানুষ একে ফোন দিত, হয়তো ইচ্ছে করে ফোনটি পরে বন্ধ করে রাখা লাগতো, বাধ্য হওয়া লাগতো আমাদের মানে বন্ধ করতে। তা দর্শক ভালো থাকুন, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।